ইস্কন ওই একা যুদ্ধ করেছিল, আমাকে পাঠিয়েছিল শঙ্কর বাবু, স্বদেশ, বিমলকর, গিরিশ বাবা জানা আছে মনে হয়, ইউটিউবে এসে দেখেছেন। এরা আমাকে পাঠিয়েছিল, অনেক যুদ্ধ করে জীবনে আমার হরিনাম প্রচার করছে। শিবানী এখন বর্তমানে হুগলিতে আছে। ওই বাসুদেব মিস্ত্রির কাকিমা, এরা মতুয়া নামে মাগল পাড়া হয়ে সমস্ত বাধাকে পরিক্রমা করেছে। এদের জন্য ঠাকুরের কাছে সবাই প্রার্থনা করবেন। আর মায়েদের কাছে আমার প্রার্থনা, মা এই দেহ মনোপ্রাণ শ্রীহরিকে দান করবেন, গুরু গোসাইকে দান করতে হবে না বর্তমানে। আমি সেইটা নিষেধ করি। গুরু আমার কে? আমার শ্রীকর্তা বলছে শ্রী গুরুকে কান্ডারি করো। শ্রী গুরু মানে শ্রী অর্থাৎ সেই সত্তা, যে সত্তার দ্বারাই আমার ব্রহ্মলোকে শ্রীহরির কৃপা করা বর্ষিত হচ্ছে, আমি বেঁচে আছি, যাকে পিতৃসত্তা মাতৃসত্তা বলে। সেই পিতৃ মাতৃসত্তার জোর যা না থাকে সে প্রাণে বাঁচে না। তাই সাধন ভোজন সমস্ত কিছুকে ত্যাগ করে দেবে। মতুয়ার প্রেম ভক্তি অকামনা, মন্ত্র তন্ত্র নাহি মানে ব্রজ উপাসনা, দেহের উপাসনা। তাই আমার শ্রীকর্তার একটা গান গাই, বাজাও বাবা।